Northampton এ ঐতিহাসিক বদর দিবস উদযাপন করা হয়েছে। আনজুমানে আল ইসলাহ Northampton শাখার উদ্যোগে সোমবার AlJamatul Muslimin অফ Bangladesh মসজিদে অনুষ্ঠিত হয় বদর দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক এক মাহফিল। বিস্তারিত জানাচ্ছেন M A Fattah Chowdhury Foysol.
Anjumane Al Islah Northampton শাখার উদ্যোগে ঐতিহাসিক বদর দিবস উদযাপন এবং ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। সোমবার Northampton AlJamatul Muslimin ও Bangladesh মসজিদে এ মাহফিল অনুষ্ঠিত হয়। আল ইসলাহ Northampton শাখার সভাপতি কারি ABM Bayezid আহমদের সভাপতিত্বে এবং সেক্রেটারি কারি রুহুল আমিনের পরিচালনায় অনুষ্ঠিত হয় এ মাহফিল। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া মাহফিলে বদর দিবসের তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরে বায়ান প্রদান করেন ইমাম হাফিজ মাওলানা আবু বকর। এ সময় তিনি বলেন, দ্বিতীয় হিজরির 17ই রামাদান মদিনা থেকে প্রায় 80 মাইল দূরে বদর নামক প্রান্তরে মুসলিম ও কাফিরদের মধ্যে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, এটি Islam এর ইতিহাসে বদরের যুদ্ধ নামে পরিচিত। এটি ছিল মুসলমানদের জন্য ইমানি পরীক্ষা।
বদরটা ছিল মূলত মমিন এবং মুশরিকদের মধ্যে একটা পরীক্ষার স্থান ছিল। কারা মমিন এবং কারা মুশরিক, কারা ইমানদার, কারা মুনাফিক। প্রতি মানুষকেই তার ইমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষা বা একটা টেস্ট নেন। সেই পরীক্ষাই হয়েছিল মুসলমানদের এবং মুসলমান ইমানের পরীক্ষায় বিজয় লাভ করেছিলেন। আমাদেরকে এখনও সেই পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার জন্য আমাদের ইমানকে শান দিতে হবে।
মাহফিলে আল ইসলাহ কর্মী সমর্থক ছাড়াও স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিগণ উপস্থিত ছিলেন। মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে বদর দিবসের মাহফিল সমাপ্ত হয়।
আল্লাহ, এই মজলিসে যারা হাত বাড়াইছি, আল্লাহ রাব্বুল আলামিন তামাম মুর্দেগানরে মাফ করে দিও ইয়া আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরে সবার মাঝে ইফতার পরিবেশন করা হয়। ইফতারে বিভিন্ন শ্রেণী পেশার কয়েক শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। সার্বিক সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আল ইসলাহ Northampton সভাপতি।
প্রতিবারের মতো 17ই রমজান আঞ্জুমানে আল ইসলাহ Northampton এর পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। Northampton বাসীর পক্ষ থেকে যারা ইফতার মাহফিল অংশগ্রহণ করছেন, তারা সবাই আমরা আল ইসলাহর পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। আশা করি ভবিষ্যতে ওইভাবে আইয়া শরিক হইয়া আমরা সহযোগিতা করবা।
M A Fattah Chowdhury Foysol, NTV Europe News, Northampton.